আরে বেটা, ছোট একটা জিনিস নিতে চাইছিলাম, তোর থেকে তো আর পাঁচতলা দশতলা বিল্ডিং চাই নাই কা। তোর মতো এমন বন্ধু আমার লাগবো না, তোর মতো এমন বন্ধুর উপরে আমি থু ফালাই।
কিরে তুই আরে কিছু করলি না গেলি গা? তোর সামনে তোর কতটি কথা শুনে দিয়ে গেল, তাইলে বোঝ তোর সামনে এত কিছু কয়, তাইলে তোর পিঠ পিছে কত কথা না কয়।
এই যে রাসেল আছে না, ও তোর বন্ধু নামে কলঙ্ক, ও তোর ভালো চায় না, জানোস?
হ জানি রে, তোরাই ভালো, তোরা যা কর আমার সামনেই কস, আর কত কিছু আমার কয়া দিয়া গেল। তাহলে পিঠ পিছে ঠিকই তো আমার নামে অনেক বদনাম করে, কিন্তু ও আর তোদের মধ্যে পার্থক্যটা কি জানোস? তোরা সবসময় কস দোষ যদি কোনো প্রবলেমে পড়স জানাইস, আর এই শালায় এই কথাটা কখনো কয় নেই কা। আর যখন সমস্যা আইছে সবাই আগে এই শালাই কামে আইছে, তখন তোরা ফোনও ধরস নাই কা। সমস্যার থেকে ওঠার পরে তোরা এটাই কইছস, কিরে জানাস নাকি কিল্লেই গা? ওই দাঁড়া।